আপনার একটা ১০ শতাংশের পুকুর আছে, এই ১০ শতাংশ জায়গাতে আপনি কি করবেন, মনোসেক্স তেলাপিয়া চাষ করবেন। কারণ কি, মনোসেক্স তেলাপিয়া ছোটো বড় সব জায়গাতে চাষ করা যায়। এই মনোসেক্স তেলাপিয়া আপনি যখন চাষ করবেন দেখা যায় দ্রুত সময় বড় হচ্ছে। মনোসেক্স তেলাপিয়া ৪ মাসে বিক্রি করা যাচ্ছে। মনোসেক্স তেলাপিয়া খাবার খায় কম, অন্যদিকে মনোসেক্স তেলাপিয়ার দাম ভালো থাকে। আগে হয়তো বা আপনি অন্য কোনো মাছ চাষ করছেন তেমন একটা লাভবান হতে পারেন নাই, মাছ চাষ করছেন ঝুঁকি থেকে যায়, তেলাপিয়া চাষে তেমন একটা ঝুঁকি নাই, মাছ দ্রুত বড় হয়, মাছের খাবার কম লাগে, সব দিক থেকে আপনি দেখলেন কি মাছের রোগ কম, সবকিছু মিলে আপনি তেলাপিয়া চাষের জন্য আপনার মনস্থির করলেন। কিন্তু আপনার পুকুরের আয়তন হলো মাত্র ১০ শতাংশ। এই ১০ শতাংশ জায়গাতে আমরা কিভাবে তেলাপিয়া চাষ করবো এবং কি এই ১০ শতাংশ জায়গাতে আমরা যদি তেলাপিয়া চাষ করি সেক্ষেত্রে কি ঘনত্ব হবে, শতাংশে কত পিস মাছ দিব এবং কি আমরা ১০ শতাংশ জায়গাতে কত পিস মাছ দিয়ে আমরা চাষ করলে লাভবান হতে পারবো সেই সম্পর্কে জানার চেষ্টা করবো। তো চলুন শুরু করা যাক। এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল বাটনটি প্রেস করে দিবেন যাতে নতুন নতুন যত ভিডিও আসে সব দেখতে পারেন। দেখেন, আপনি তেলাপিয়া চাষ করতে গেলেন, প্রথমে আপনি কি করবেন, ভালো মানের পোনা কিনবেন। কারণ ভালো মানের পোনা আপনি কি করলেন, মোটামুটি ধরেন ২৮ দিন বয়সের আপনি বাচ্চা কিনে নিয়ে আসলেন। এই ২৮ দিন বয়সে বাচ্চা কিনে নিয়ে এসে আপনি কি করলেন, এক মাস নার্সারি করলেন। নার্সারি করে আপনি কি করবেন, মোটামুটি ৩০ পিসে কেজি আসলো। ৩০ পিসে কেজি আসলে আপনি এই মাছটাকে নিয়ে আপনি চাষের পুকুরে দিলেন। চাষের পুকুরে দিলে আপনার মাছটা মোটামুটি পরবর্তী ৩ মাসের ভিতরে ৩ পিসে কেজি চলে আসবে। এটা হলো রেগুলার একটা হিসাব। এই ব্যবস্থাপনায় আপনি মাছ চাষ করতে যাচ্ছেন, কিন্তু আপনার পুকুর হলো একটা, আবার এই পুকুরের সাইজ হলো মাত্র ১০ শতাংশ। এখন এই ১০ শতাংশ জায়গাতে তেলাপিয়া চাষ করা যায় কিনা? হ্যাঁ, ১০ শতাংশ জায়গাতে তেলাপিয়া চাষ করা যায়, তবে বাণিজ্যিক উপায়ে মাছ চাষ করতে আসলেই তখনই লোকসান হবে। তাহলে আপনি কি করবেন, আপনি এই জায়গাতে হয়তো নিজের খাওয়ার জন্য, নিজের পারিবারিক চাহিদার জন্য আপনি হয়তো চাষ করতে পারেন। সেক্ষেত্রে খুবই সামান্য পরিমাণ ঘনত্ব যদি আমরা চাষ করি সেক্ষেত্রে কিন্তু ভালো একটা রেজাল্ট করা যায়। কিন্তু দেখা যাচ্ছে আমরা যদি চিন্তা করি যে বাণিজ্যিক উপায়ে মাছ চাষ করবো, সাকিব ভাইয়ের ভিডিওতে দেখছি যে তাদের অনেক খামারি আছেন যারা এসে তেলাপিয়া চাষ করে লাভবান হইতেছেন। তাদের একটা পুকুর ছিল, আজকে ৩ বছরে তাদের পুকুর ২০টা ২৫টা ৩০টা পুকুর হয়ে গেছে। এরকম ভিডিও আপনি দেখছেন, আপনি চিন্তা করছেন কি ছোটো একটা পুকুর দিয়ে ট্রায়াল দিয়ে শুরু করতে যাচ্ছেন, স্টার্টিং করবেন। এই জন্য আপনি কি করছেন, ১০ শতাংশ জায়গাতে আপনার বাড়ির আশেপাশে পুকুরটাকে আপনি ব্যবহার করে আপনি কি করতে যাচ্ছেন, তেলাপিয়া চাষ করতে যাচ্ছেন। কিন্তু দেখেন সাকিব ভাই কিন্তু প্রত্যেকটা ভিডিও বলে যেটা কি, আপনি তেলাপিয়া চাষের জন্য অবশ্যই বাণিজ্যিক পদ্ধতি মাছ চাষ করতে হবে। তেলাপিয়া চাষটা খুবই সহজ কিন্তু আবার খুবই কঠিন। এই জন্য আপনাকে কি করতে হবে, তেলাপিয়া চাষের জন্য অবশ্যই সঠিক নিয়মটা জানতে হবে, সঠিক পদ্ধতিতে মাছ চাষ করতে হবে। এখন এই সঠিক পদ্ধতিতে যখন মাছ চাষ না করবেন তখন দেখবেন কি লোকসানটা হচ্ছে। সেই জন্য বলবো আপনার নার্সারি করাটা খুবই জরুরি। আপনার পোনার পরিমাণ যদি ১ লক্ষ পিসের উপরে হয় এবং কি আপনি যদি এপ্রিল মাসে পোনা নেওয়ার জন্য প্রস্তুতি থাকেন, সেক্ষেত্রে রয়েছে আপনার জন্য ৫ থেকে ১০% পর্যন্ত ছাড়। বিগত ৩ মাসে যারা এসে তেলাপিয়ার পোনা বুকিং করছেন তাদের পোনা মার্চ মাসের ১৪ তারিখ থেকে নিয়ে ২৭ তারিখের ভিতরে ইনশাল্লাহ ডেলিভারি হবে। যেহেতু ঈদ উল ফিতরের একটা বন্ধ আছে, এই জন্য আমরা দ্বিতীয় ধাপে ডেলিভারি শুরু করবো এপ্রিল মাসের ৪ তারিখ থেকে নিয়ে নভেম্বর মাসের ২৫ তারিখ পর্যন্ত। যারা এখন থেকে ৩১শে মার্চের ভিতর পোনা বুকিং করবেন এবং কি ঈদের পরে ডেলিভারি নেবেন তাদের জন্য রয়েছে বিশেষ ছাড়। আপনার পোনার পরিমাণ যদি ৩১,০০০ থেকে ৯৯,০০০ পিস হয়, অর্থাৎ খুচরা পোনা হয়, সেক্ষেত্রে আপনি পাচ্ছেন সম্পূর্ণ গাড়ি ভাড়া ফ্রি। আপনার পোনার পরিমাণ যদি ৮,০০০ পিস থেকে ৩০,০০০-এর ভিতরে হয়, সেক্ষেত্রে আপনি পাচ্ছেন গাড়ি ভাড়াতে ৫০% ছাড়। এখন আপনি বলবেন যে ভাই নার্সারি যদি না করি সেক্ষেত্রে কি হবে? নার্সারি যদি না করি তাহলে লোকসান হবে। বা সহজ কথা, আপনি যদি দেখেন পোলট্রি মুরগি বা সোনালী মুরগি যে কোনো একটা মুরগি কিনে নিয়ে আসবেন, এটা একদিন বয়সে বাচ্চা কিনতে হয়। আপনি কি কোনোদিন এক মাস বয়সে বাচ্চা কিনতে পারেন? এক মাস বয়সে বাচ্চা কিনলে তো আপনার লাভ হবে না, বা এক মাস বয়সে বাচ্চা কিনলে তো কেউ চাষ করে না, তাই না? তাহলে কি করা হয়, একদিনে বাচ্চাই কিনে নিয়ে আসা হয়। এরকম তেলাপিয়ার ক্ষেত্রেও কি করা হচ্ছে, ২৮ দিন বা ২১ দিন বয়সের মনোসেক্স তেলাপিয়ার পোনা আপনাকে কিনতে হবে। এই মনোসেক্স তেলাপিয়া কিনে আপনাকে অবশ্যই অবশ্যই নার্সারি করতে হবে। নার্সারি করলে কি হয়, নার্সারি করলে দেখা যায় মাছের পোনা এরকম ছোটো বড় হবে না, মাছের পোনা সাইজ হবে সবগুলো সাইজ এক, এরকম এক সাইজের পোনা যখন হয় তখনই কি করা হয়, তখনই মাছ চাষে লাভবান হয়ে যায়। তেলাপিয়া মাছ যদি ছোটো বড় হয় সেক্ষেত্রে বড় মাছগুলো বড় হবে, ছোটো মাছগুলো ছোটো থেকে যাবে, এতে করে কিন্তু খামারের লোকসান করে যান। সেজন্য বলবো সঠিক গণতে মাছ চাষ করা জরুরি, এরকম নার্সারি করাটা খুবই জরুরি। এখন আসেন যে এই নার্সারি পুকুরটা কেমন হবে। নার্সারি পুকুর অবশ্যই অবশ্যই আপনাকে কি করতে হবে, পুকুর উপরের পাশে নেট দেবে, চতুর্পাশে নেট দেবে। কারণ কি তেলাপিয়া মাছ তারা পানির একদম উপর স্তরে থাকতে পছন্দ করে। এই সময় এসে কি করে ছোটো ছোটো পোনাগুলোকে বিভিন্ন প্রকার সাপ ব্যাঙ বিভিন্ন কিছু এসে কিন্তু চিল বক থেকে শুরু করে না এরা কিন্তু তেলাপিয়ার পোনাকে খেয়ে ফেলতে পারে। এই জন্য বলা হয় কি করা হয়, আপনাকে অবশ্যই অবশ্যই চতুর্দিকে এবং উপরের দিকে নেট দিতে হবে। দেখেন এই ছোটো পোনাগুলো ছাড়া হচ্ছে, এই 28 দিন বয়সে পোনা ছাড়লো, ছাড়ার পর কি করবে, এখানে মোটামুটিভাবে এই ছোটো একটা জায়গার ভিতরে তেলাপিয়াটাকে নার্সারি করতে হবে। এখন এই নার্সারির সময়টা হলো 1 মাস, সর্বোচ্চ আপনি 1.5 মাস করতে পারবেন, এর বেশি আবার করা উচিত না। কারণ কি তেলাপিয়ার পোনাকে বেশি দিন চাপে রাখা উচিত না। তেলাপিয়ার পোনা বেশি দিন চাপে রাখলে এর গ্রোথ হ্যাম্পার হয় এবং কোনো সময় দেখা যায় হরমোন কেটে যায়। যেহেতু হরমোনটা 28 দিন বা 21 দিন হরমোন করা হয়, এই হরমোনটা যদি একটা প্রাকৃতিক পরিবেশে রেখে হরমোন করা হয় সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই ভালোভাবে আপনার চাষটা করতে হবে, চাপে রাখা যাবে না। তাহলে এই নার্সারি পুকুরে আমরা কি করবো, নার্সারি পুকুরে প্রতি শতাংশ জায়গাতে আমরা কি করতে পারবো, 2000 পিস করে তেলাপিয়া দিয়ে আমরা নার্সারি করতে পারবো। তাহলে আমাদের জায়গা যদি হয় 10 শতাংশ, তাহলে 10 শতাংশ জায়গাতে আমরা কি করতে পারবো, ইজিলি 20,000 পিস আমরা তেলাপিয়া কি করতে পারতেছি, নার্সারি করতে পারতেছি। দেখেন আপনার পুকুর ছোটো ছিল, কিন্তু যখন আপনি নার্সারি করবেন, নার্সারি পুকুর হিসেবে ব্যবহার করলে এটা কিন্তু আর ছোটো পুকুর না, এই জায়গাতে আপনি 20,000 পিস তেলাপিয়া আপনি নার্সারি করতে পারতেছেন। এখন আপনি বলতে পারেন যে আমার তো 20,000 পিস তেলাপিয়া দরকার নেই, তাহলে আপনি কি করবেন, আপনি 20,000 পিস তেলাপিয়া আপনি নার্সারি করে অন্য কোনো খামারের কাছে বিক্রি করতে পারেন। এখন আগে অবশ্যই আপনাকে দেখতে হবে আপনার এলাকায় চাহিদা আছে কিনা, আপনি উৎপাদন করে বসে থাকলে হবে না, আপনি কি করতে হবে, আগে চাহিদা দেখতে হবে, যদি চাহিদা থাকে তাহলে আপনি উৎপাদন করেন। দেখেন আমাদের এসে তেলাপিয়ার পোনা মার্চ মাসের 15 তারিখ থেকে ডেলিভারি শুরু হয়, তার 6 মাস আগে থেকে বুকিং শুরু হয়ে যায়, অর্থাৎ এই পোনার এত চাহিদা। তো এই জন্য দেখা যায় আগে চাহিদা দেখেই কিন্তু আমরা কিন্তু ওইভাবে উৎপাদন করি, নাহলে কিন্তু মার্চ মাসে আমাদের পোনা যে পরিমাণ চাহিদা থাকে সেই পরিমাণ চাহিদা আমরা ফিল আপ করতে পারবো না। আমরা আগে থেকে বুকিং এই জন্য নিয়ে থাকি যাতে আমরা সঠিক সিরিয়ালটা দিতে পারি, যাতে কারো পোনা আগে গেলো কারো পোনা পরে গেলো, একজন পুকুর রেডি করে বসে থাকলো আরেকজন পুকুর রেডি করতে পারলো না, এরকম যাতে না হয়, যাতে যে পুকুর রেডি করছে তাকে পোনা দেওয়া যায় এবং যে আগে বুকিং করছে তাকে যাতে আগে পোনা দেওয়া যায়, এই ব্যবস্থার জন্য কিন্তু আমরা বুকিং ব্যবস্থা রাখি। এই জন্য বলবো আপনি মাছটাকে নার্সারি করে যদি বিক্রি করতে চান সেক্ষেত্রে আগে আপনার কাস্টমার আছে জন্য সেটা আপনি দেখেন। সেক্ষেত্রে 20,000 পিস যদি আপনি তেলাপিয়া নার্সারি করেন সেক্ষেত্রে মোটামুটি যাতে 1 থেকে 1.5 মাস যদি আপনি এই তেলাপিয়াটা নার্সারি করে যদি আপনি কি করেন বিক্রি করেন, কমপক্ষে আপনি 1 লাখ টাকার তেলাপিয়া বিক্রি করতে পারবেন। আর এই জায়গায় আপনার খরচ হবে সর্বোচ্চ হয়তো 60 থেকে 70 হাজার টাকা। এই দেখেন খুব দ্রুত সময় কিন্তু একটা প্রফিট করা যায়। কিন্তু দেখা যাচ্ছে যখন আমরা এটাকে চাষের পুকুর হিসেবে চিন্তা করবো, অর্থাৎ 10 শতাংশ জায়গায় আমরা কি করবো, আমরা লালন পুকুর হিসেবে চাষের পুকুর হিসেবে চিন্তা করবো, সেক্ষেত্রে প্রতি শতাংশ জায়গাতে আমরা 250 পিস করে তেলাপিয়া দিতে পারি, ঠিক আছে। কিন্তু দেখা যাচ্ছে এই 10 শতাংশ জায়গাতে তেলাপিয়া এরকম বড় হয়ে যাচ্ছে না। তেলাপিয়া যেহেতু দ্রুত গতির মাছ, দ্রুত সময় সাঁতার কাটে, দ্রুত সময় খাবার দিকে আকৃষ্ট হয়, ফার্স্ট ফিডার মাছ, এই মাছগুলোর জন্য জায়গা দরকার হয় বেশি। এই 10 শতাংশ জায়গাতে যদি আপনি তেলাপিয়া নার্সারি করেন সেক্ষেত্রে ভালো, কিন্তু যখনই আপনি চাষে আসবেন সেক্ষেত্রে কিন্তু লোকসান হওয়ার একটা সম্ভাবনা থাকে। এই জন্য আমি বলবো 10 শতাংশ জায়গাতে আপনি যদি শুধুমাত্র পারিবারিক চাহিদা মেটানোর জন্য যদি তেলাপিয়া চাষ করেন সেক্ষেত্রে আমি বলবো তেলাপিয়া চাষ করেন। কিন্তু আপনি যদি চিন্তা করেন যে গতানুগতিক যে নিয়ম আছে যে শতাংশ 250 পিস, তার মানে 10 শতাংশ 2500 মাছ দিয়ে আমি 10 শতাংশ জায়গা থেকে একটা ভালো ফলাফল নিয়ে আসবো, সেটা সম্ভব না ভাই। এই 10 শতাংশ জায়গাতে এরকম রেজাল্ট করা যায় না। তবে আপনি চাইলে কি করতে পারেন, শতাংশে 100 পিস করে মাছ দিলেন, দিয়ে আপনি কি বলেন 1 থেকে 1500 মাছ, সর্বোচ্চ 1 থেকে 1500। আমি 1000 থেকে 1200 পিস রিকমেন্ড করবো। 1000 পিস থেকে 1200 পিস মাছ আপনি যদি দিয়ে যদি আপনি মোটামুটি আপনি অন্য কোনো পেশায় আছেন, আপনি হয়তো দোকান করেন, আপনি হয়তো কোনো স্কুলের শিক্ষক, অথবা আপনি অন্য কোনো পেশা আছে, অন্য কোনো কাজ করেন, সেক্ষেত্রে আপনি 1000 থেকে 1200 পিস আপনি মাছ আপনি তেলাপিয়া মাছ আপনি চাষে দেন, সেক্ষেত্রে আমি বলবো আপনাকে এটা আপনার পারিবারিক চাহিদা মেটানোর জন্য এনাফ হয়ে যাবে। কিন্তু যখন আপনি এই জায়গাটা আপনি কমার্শিয়ালি চিন্তা করবেন, আপনি যখনই চিন্তা করবেন এটা আপনার ট্রায়াল পুকুর হিসেবে চিন্তা করে আপনি চাষে আসবেন, সেক্ষেত্রে লোকসান হওয়ার সম্ভাবনা প্রকট। তো এই জন্য বলবো অনেক জায়গায় হয়তো আপনি দেখবেন ছোটো পুকুরে তেলাপিয়া চাষ করে অনেক লাভবান হয়েছে, 10 শতাংশ জায়গা থেকে 60 মণ 70 মণ 100 মণ তেলাপিয়া উৎপন্ন হয়েছে, এরকম অনেকে বলবে। কিন্তু বাস্তবিক অর্থে তেলাপিয়া চাষ করছে হয়তো উৎপাদন হয়েছে ঠিক আছে, কিন্তু দেখা যাচ্ছে কি তার উৎপাদন ব্যয় দেখা যাচ্ছে প্রতি কেজি মাছের পিছনে দেখা যাচ্ছে উৎপাদন ব্যয় দেখা যাচ্ছে 150 টাকার আশেপাশে চলে গেছে। কারণ কি ছোটো পুকুর, তার মেডিসিন খরচ বেশি হবে, তার হলো পুকুর ব্যবস্থা বেশি হবে, তার ধরেন 1 একর জায়গার জন্য একটা মেডিসিন দরকার, ধরেন 100 ml একটা মেডিসিন কিনে নিয়ে আসলেন, 1 একর জায়গায় ব্যবহার করা যাবে, সেটা আপনার 10 শতাংশ জায়গা, তার মানে আগামী 10 মাস আপনি ব্যবহার করলে সেটা শেষ হবে না। তো এরকম যদি হয় তাহলে এই মেডিসিনটা আপনি তো অযথা পড়ে থাকলো, নষ্ট হবে। এরকম জিনিস আপনাকে অবশ্যই টাকাতে কিনতে হবে। তখন দেখা যাচ্ছে এইরকম জায়গাতে আমরা যখন তেলাপিয়া চাষ করতে আসি সেক্ষেত্রে কিন্তু লোকসান হয়। এখন আপনি বললেন যে ভাই আমি 1000 পিস তেলাপিয়া কোথায় পাবো? 1000 পিস তেলাপিয়া আপনি কিনতে গেলে এটা আর একটা বড় সমস্যা। সেক্ষেত্রে আপনি SA তেলাপিয়া কিনতে গেলেও পাবেন না, কারণ কি আমরা সর্বনিম্ন 8000 পিস তেলাপিয়া বিক্রি করি। আমরা শুধুমাত্র তাদেরকে উৎসাহিত করি যারা বাণিজ্যিক উপায়ে তেলাপিয়া চাষ করতে চান, কারণ কি তেলাপিয়া চাষটাই বাণিজ্যিক মাছ চাষ। এটা কেউ শখের বসে কেউ ট্রায়াল দেওয়ার জন্য এসে যদি চাষ করতে আসেন সেক্ষেত্রে ভাই আমরা ট্রায়াল দিচ্ছি, আমাদের হাজার হাজার খামার ট্রায়াল দিয়ে ফেলছে, আর কি ট্রায়াল দেওয়ার দরকার আছে? আর কোনো ট্রায়াল দেওয়ার দরকার নেই। আমাদের হাজার হাজার খামারি এসে তেলাপিয়া চাষ করে সফল হচ্ছেন, তারা মাছ চাষটাকে সহজ করে ফেলছেন। মাছ চাষটা তাদের জন্য আজকে নিরাপদ, মাছ চাষটা তাদের জন্য আনন্দের একটা পেশা, মাছ চাষটা তাদের জন্য লাভজনক একটা পেশা, তাদের জন্য এসে তেলাপিয়া চাষটা একদম ইজি হয়ে গেছে। সেই জন্য বলবো আপনাকে ছোটো জায়গাতে তেলাপিয়া চাষে আসবেন না, ছোটো জায়গাতে পাঙ্গাস চাষ করবেন না। ছোটো জায়গাতে পাঙ্গাস চাষ করলেও লোকসান হয়, আর পাঙ্গাস মাছের এমনি দাম বেশি, আবার অন্য জায়গাতে পাঙ্গাস মাছ 1 বছর ধরে চাষ করতে হয়। তেলাপিয়া যদিও 4 মাসে বিক্রি করা যায়, কিন্তু সেক্ষেত্রে দেখা যায় এই ছোটো পুকুরে তেলাপিয়া 4 মাসে তো দূরের কথা, 5 মাস 6 মাসে বিক্রি করতে পারবেন না, কারণ কি মাছ এরকম বড় হতে চাইবে না। তবে হ্যাঁ, পারিবারিক চাহিদা মেটানোর জন্য আপনি যদি তেলাপিয়া চাষ করেন সেই ক্ষেত্রে এই জায়গায় 1000 থেকে 1200 পিস তেলাপিয়া দেন, এর সাথে কার্প জাতীয় মাছ মোটামুটি সব মাছ মিলে আপনি মোটামুটি 50 থেকে 60 পিস কার্প জাতীয় মাছ দেন। আশা করবো আগামী 4 থেকে 5 মাস পর থেকে আপনি মাছ ধরে ধরে খাওয়া শুরু করতে পারবেন। এবং কি আগামী 1 বছর যদি আপনি এই পুকুরে মাছ যদি না ছাড়েন সেক্ষেত্রে দেখবেন কি 1 বছর আপনার পারিবারিক চাহিদা মেটানোর জন্য এনাফ মাছ হয়ে যাবে। তবে আপনাকে অবশ্যই অবশ্যই চিন্তা করতে হবে যে আমি এই জায়গায় কোনোভাবে কমার্শিয়ালি মাছ চাষে আসতেছি না, কারণ কি কমার্শিয়ালি মাছ চাষে আসা মানেই হলো আপনাকে অবশ্যই অবশ্যই বাণিজ্যিক আকারে, বাণিজ্যিক ওয়েতে, বাণিজ্যিক পদ্ধতিতে, বাণিজ্যিক পুকুরের সাইজ অনুযায়ী আমাদের মাছ চাষ শুরু করতে হবে। আর বাণিজ্যিক উপায়ে যারা মাছ চাষ শুরু করছেন তারাই লাভবান হচ্ছেন। আর বিশেষ করে যারা SA তেলাপিয়া চাষ করছেন সেই সব খামারিরা 98% সফল খামারি।
প্রতি 100 জনের ভিতরে 98 জন সফল খামারি হচ্ছেন। কারণ কি আমাদের সঠিক গাইডলাইন পাচ্ছেন, তারা আমাদের থেকে সঠিক মানে পোনা পাচ্ছেন, ন্যায্য দামে পোনা পাচ্ছেন, তারা আমাদের থেকে সঠিক গাইডলাইন পাচ্ছেন, তারা আমাদের একটা এসে তেলাপিয়ার জন্য একটা বই পাচ্ছেন। প্রতি বছর ব্রুড মাছ চেঞ্জ হয়, ব্রুড মাছের উপর নির্ভর করে, আবহাওয়ার উপর নির্ভর করে বই পরিবর্তন হয়। ওই বইটা যখন ফলো করে একজন মাছ চাষি যখন সঠিকভাবে খাবার দেন, সঠিক নিয়মে মাছ চাষ করেন, সেক্ষেত্রে একটা খামারে অবশ্যই অবশ্যই লাভবান হতে পারেন। তার পাশাপাশি যে কোনো সমস্যা হলে সেক্ষেত্রে খামারে যে কোনো সময় আমাদের ফোন দিতে পারে, হোয়াটসঅ্যাপে ভিডিও পাঠিয়ে দিতে পারে। এবং কি এর পাশাপাশি আমরা কী করে থাকি, প্রতি 10 দিন অন্তর অন্তর খামারের সাথে যোগাযোগ করে থাকি, খামারের যে কোনো সমস্যা আমরা কিন্তু তার পাশে থাকি। এই জন্য দেখা যাচ্ছে আমাদের অসংখ্য খামারি লাভবান হচ্ছেন। তো আমি বলবো আপনাকে, আপনার যদি এরকম বড় কমার্শিয়াল পুকুর থাকে, আপনি যদি কমার্শিয়াল চিন্তা করে মাছ চাষ করতেছেন, সেক্ষেত্রে আপনার জন্য তেলাপিয়া চাষটা অবশ্যই অবশ্যই সুইটেবল একটা মাছ চাষ হবে। আমি বলবো আপনাকে তেলাপিয়া চাষটা ঝুঁকিহীন, তেলাপিয়া চাষটা লাভজনক, তেলাপিয়া চাষটা একদম ইজি একটা মাছ চাষ, এটা যে কেউ করতে পারে। তবে অবশ্যই অবশ্যই এটাকে বাণিজ্যিক পদ্ধতিতে মাছ চাষটা করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।